তো বন্ধুরা, এই মুহূর্তে রাজ্য এবং দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর। আমরা জানি পিএম কিষাণ প্রকল্পের বাইশতম কিস্তির টাকার জন্য কৃষকরা অপেক্ষা করছেন। সেই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকাও এখনও পর্যন্ত অনেক কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি। তারাও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকার জন্য অপেক্ষায় আছেন। এই মুহূর্তে সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর, যারা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তাদের অ্যাকাউন্টে কবে দেবে তার ফাইনাল নতুন একটি আপডেট এলো, যা এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। সেই সঙ্গে পিএম কিষাণ প্রকল্পের টাকা অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের বাইশতম কিস্তির টাকা কবে থেকে উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে সেই বিষয়ে বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। এরই পাশাপাশি পিএম কিষাণ প্রকল্পে কিন্তু অনেক কৃষক এবারে টাকা পাবে না, অর্থাৎ বাইশতম কিস্তিতে টাকা পাবে না। তো যারা টাকা পাবে না তাদের টাকা পেতে কি করতে হবে সমস্তটাই জানাবো। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষকদের জোড়া উপহার, পিএম কিষাণ ও কৃষক বন্ধু দুই প্রকল্পের টাকা, জানুন বিস্তারিত। তো চলুন দেখে নিই এই দুটি প্রকল্পের টাকা কবে থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। ইতিমধ্যেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে, যারা পায়নি তারা কবে পাবে চলুন দেখে নিই। এরপর বলা হয়েছে সমস্ত কৃষকদের জন্য অবশেষে এলো দুর্দান্ত সুখবর, কারণ এই মাসে কৃষকদের জন্য রয়েছে জোড়া সুসংবাদ। একটি হচ্ছে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা নিয়ে, আর অপর খবরটি হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে। ইতিমধ্যে অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। তো যারা টাকা পাননি তারা এখনও চিন্তা করছেন যে কবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসবে। এদিকে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের শেষবার কৃষকরা টাকা পেয়েছিলেন গত নভেম্বর মাসে, অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পে শেষবার টাকা দেওয়া হয়েছিল উনিশে নভেম্বর একুশতম কিস্তির টাকা। কৃষকরাও কিন্তু অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পে যারা নাম নথিভুক্ত করেছেন তারাও অপেক্ষা করছেন কবে বাইশতম কিস্তির টাকা আসবে। অবশেষে এই দুটি প্রকল্পের টাকা নিয়ে কৃষকদের জন্য এসেছে দুর্দান্ত খুশির খবর। তো কৃষকদের জন্য এই দুটি প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে নতুন কি কি আপডেট এসেছে, কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত উপভোক্তারা রয়েছে তারা কবে টাকা পাবে, আর পিএম কিষাণ প্রকল্পে যাদের যাদের নাম রয়েছে তাদের অ্যাকাউন্টেই বা কবে টাকা দেবে, এই টাকা দেওয়ার ব্যাপারে সরকারি কী কী নির্দেশিকা এসেছে, চলুন সমস্ত তথ্যগুলো এক এক করে জেনে নিই। কৃষকদের জন্য কেন্দ্র রাজ্য সরকারের উপহার। কৃষকদের আর্থিক উন্নতির জন্য কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারই বিভিন্ন প্রকল্প চালু করেছেন। এক্ষেত্রে কৃষকদের জন্য কেন্দ্রীয় সরকারের উপহার হচ্ছে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা, অপরদিকে রাজ্য সরকারের উপহার হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। এই দুটি প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের আলাদা আলাদা কিস্তিতে আলাদা আলাদা সময়ে টাকা দেওয়া হয়। প্রকল্পে বাৎসরিক ছ হাজার টাকা করে আসে। অন্যদিকে রাজ্য সরকারের যে কৃষক বন্ধু প্রকল্প রয়েছে সেই প্রকল্প থেকে বছরে সর্বনিম্ন চার হাজার টাকা থেকে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়।
এবার বলে দেব পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা কবে দেবে। তো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে এবার কৃষকরা পেতে চলেছেন বাইশতম কিস্তির টাকা। এর আগে একুশটি কিস্তির টাকা কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। এবার আরও একটি কিস্তির টাকা তাদের জন্য বরাদ্দ করা হয়েছে। নতুন আপডেট অনুযায়ী জানা যাচ্ছে যে এই ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় থেকে তৃতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু পিএম কিষাণ প্রকল্পের বাইশতম কিস্তির টাকা চলে আসবে। অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের টাকার জন্য যারা অপেক্ষা করছেন আপনাদের আর চিন্তা করতে হবে না, এই মাসেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে, এমনটাই সূত্রের তরফে খবর। এই মাসের দ্বিতীয় থেকে তৃতীয় সপ্তাহের মধ্যেই পিএম কিষাণ প্রকল্পের বাইশতম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। সেই সঙ্গে জানিয়ে দিই, যারা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি তারা অবশ্যই নিজেদের স্ট্যাটাসটা একবার চেক করবেন। যদি স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড থাকে তাহলে চিন্তা নেই, আপনাদের কিন্তু এই জানুয়ারি মাসের মধ্যেই অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আর যদি জানুয়ারি মাসের মধ্যে টাকা না পান তাহলে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দিয়ে দেওয়া হবে, এমনটাই সূত্রের তরফে খবর। তবে পিএম কিষাণ প্রকল্পে এবং কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে অবশ্যই একটি নিয়ম মানতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কিন্তু আপনাদের অবশ্যই কেওয়াইসি আপডেট করা থাকতে হবে। কেওয়াইসি আপডেট না থাকলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকাও অনেক কৃষক পাননি। ঠিক একইভাবে পিএম কিষাণ প্রকল্পেও যদি কারোর কেওয়াইসি আপডেট করা না থাকে তাহলে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বাইশতম কিস্তির টাকা ঢুকবে না। তাই যারা এখনও পর্যন্ত কেওয়াইসি আপডেটটা করেননি তারা অবশ্যই করে ফেলুন, তা না হলে কৃষক বন্ধু প্রকল্পের মতো পিএম কিষাণ প্রকল্পেরও টাকা পেতে সমস্যা হতে পারে। এরই সাথে জানিয়ে দিই, পিএম কিষাণ প্রকল্পে এমন অনেক পরিবার রয়েছে যে পরিবারে বাবা ছেলে দুজনেই এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন বা স্বামী স্ত্রী দুজনেই এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন। তো এই রকম যাদের রয়েছে তাদের কিন্তু একজনকে টাকা দেওয়া হবে, পরিবারের দুজন উপভোক্তাকে কিন্তু এই টাকা দেওয়া হবে না, একজন উপভোক্তাকে কিন্তু এই টাকা দেওয়া হবে। অর্থাৎ পরিবারের একজনকে এই টাকা দেওয়া হবে, দুজনকে কিন্তু এই টাকা দেওয়া হবে না। তো কৃষক বন্ধু প্রকল্পে যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের টাকা এই জানুয়ারি মাসের মধ্যেই দেওয়া হবে। যদি জানুয়ারি মাসের মধ্যে না পান ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যেই এই টাকা চলে আসবে। আর পিএম কিষাণ প্রকল্পের বাইশতম কিস্তির টাকাও ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় থেকে তৃতীয় সপ্তাহের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।